দুনিয়ার মানবতার লিস্টে আজ পর্যন্ত যারা লিস্টি করছে, বিবেক বুদ্ধি নিয়া ওরা মোহাম্মদুর রাসুলুল্লাহকে এক নম্বরে রাখতে হয়েছে, কেউ আজ পর্যন্ত দুই নম্বরে আনে নাই।
লিস্টে কি করছে নিয়া নম্বরে আনে না, ঠিক আছে,
যার আকল বুদ্ধি ঠিক আছে, আর যার আকল বুদ্ধি ঠিক নাই ওটা তো পরের কথা, ওটা তো ভিন্ন কথা, ওর সাথে তো কোনো সে নাই,
পরের কথা, সে নাই,
ওর সাথে তো কোনো কথা নাই।
কথা নাই।
কিন্তু আজ পর্যন্ত বিবেক বুদ্ধি বিদ্যা নিয়ে যারা মনীষীদের লিস্টি করছে, চাই মুসলমান করুক চাই গায়রে মুসলিম করুক, মোহাম্মদুর রাসুলুল্লাহর নামটা এক নম্বরে আছে।
কি করছে মুসলিম করে নম্বরে আছে,
উঠায় দেখেন, আজকে বুঝে আসুক আর না আসুক,
না আসুক
আর না আসার কারণও আছে।
আছে
ঘুম থেকে নিয়ে আর ঘুমের থেকে উঠা থেকে নিয়ে ঘুম পর্যন্ত
পর্যন্ত
মানুষ শত যাই ঝামেলার ভিতরে
ভিতরে
দিন কাটায়,
কাটায়,
প্রয়োজন মানুষের চতুর্দিকে দৌড়াইতে থাকে।
থাকে,
আর এটাই সত্য, মানুষ জন্ম নিতে দেরি, প্রয়োজন তাকে চতুর্দিক থেকে ঘিরা নিতে দেরি করে না।
সত্য দেরি, দেরি করে না,
যতক্ষণ পর্যন্ত মার পেটে থাকে কোনো প্রয়োজন থাকে না,
থাকে না,
মার প্রয়োজন দ্বারাই বাচ্চার প্রয়োজন মিটতে থাকে।
থাকে,
কিন্তু যখনই দুনিয়াতে পা দেয়, পা দিতে দেরি,
পা দেয় দিতে দেরি,
প্রয়োজন চতুর্দিক থেকে ঘিরা ধরতে দেরি করে না।
দেরি করে না,
দিন যাইতে থাকে, প্রয়োজনের মাত্রা বাড়তে থাকে,
বাড়তে থাকে,
আর এই প্রয়োজনের দিকে তাকায় মানুষও হিমশিম খাইতে থাকে।
দিতে থাকে।
কিন্তু তারপরও যেটা সবচেয়ে বড় সত্য,
সত্য
যেই দুনিয়ার ক্ষুদ্র জীবনটা
জীবনটা
আখেরাতের তুলনায় ক্ষুদ্র বললেও কম বলা হইল না, ঠিক বলা হইল না,
বললেও কম বলা হইল না,
কেননা আখেরাতের তুলনায় এটাকে ক্ষুদ্রও বলা যায় না।
বলা যায় না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এতটুকু বলছেন
বলছেন
যে একশো পাও আর দুইশোই পাও, যাই পাই
সুই পাও যাই পাই
যাই পাই, দুনিয়ার একদিন আখেরাতের এক হাজার দিনের সমান হবে।
যাই পাই সমান হবে।
তাহলে একশো পাক আর দুইশো পাক আর হাজার পাক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই সত্য।
হাজার পাক সত্য।
লাকা সালাসাতা আইয়াম,
তাইয়াম
তিন দিন তোমার জীবন, ইয়াউমুন মাদা,
জীবন মাদা,
অতীতের জীবনটা একদিনই ধরলাম, এটা তো অতিবাহিত হয়ে গেছে।
একদিনই ধরলাম, হয়ে গেছে।
ওয়াউমুন আনতাফি,
আন্তাফি,
আরেকটা দিন যেটা আজকে বিরাজ করতেছে।
আজকে বিরাজ করতেছে।
আর ইয়াউমুন আরেকটা দিন আছে যেটা কাল বলি,
কাল বলি
ওইটাই সত্য।
সত্য,
আতাজিদ আমলাম তাজিদ, কালকের দিনটা পাবো কি পাবো না এটা কারো বলার ক্ষমতা নেই।
তাজিদ, পাবো না, ক্ষমতা নেই।
তাহলে আখেরাতের তুলনায় তিন দিনই দাঁড়াইল,
দাঁড়াইল।
তিন দিনও দেখা যাবে না, দুই দিনেই। তো পার্সেন্টেজ বলা ক্ষুদ্র বলা চলে না আখেরাতের তুলনায়। এই ছোট জীবনটা যাই ঝামেলা যতই থাকুক, যাই ঝামেলা আমাদেরকে বসতে দেয় না, প্রয়োজন আমাদেরকে বসতে দেয় না, কিন্তু আসলে এই জীবনটা গড়ার জন্যই, কাটানোর জন্য না, আল্লাহ গড়ার জন্য দিছেন। আরেক শব্দে বলা যায় আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করার জন্য দিছেন। বিনিময়ে কি মিলবে এটাও ঘোষণা আছে, ওয়াদা আছে, অঙ্গীকার আছে। তো বিনিময়ে মিলবে কি? কি দিবেন? বিনিময়ে মিলবেটা কি? কি দিবেন আল্লাহ? কোন জিনিসটা আল্লাহ দিবেন বিনিময়ে? এক কথায় বলতে গেলে বোঝা যায় যে দুটা জিনিস সবচেয়ে বড়। এক তো আল্লাহ আল্লাহ রসুল রাজি হয়ে যাবেন, এর চেয়ে বড় পাওনা কিছু নাই। মানুষ যদি মানুষের নৈকট্য পাওয়ার জন্য, মানুষের কাছে হওয়ার জন্য, আপনজন হওয়ার জন্য, প্রিয়ভাজন হওয়ার জন্য, আস্থাভাজন হওয়ার জন্য, যেটা দ্বারা সে দুনিয়ার জীবনে সামান্য উপকৃত হবে, হইতেও পারে না, ও হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। উপকৃত হইল কিন্তু ভোগ করতে পারবে কি পারবে না এটারও কোনো গ্যারান্টি নেই। এটার জন্য যদি মানুষ মাথার ঘাম পায়ে ফেলতে পারে, সবকিছু বিসর্জন দিতে পারে, সব কিছুকে ভুলা যেতে পারে।
যেতে পারে,
উদাহরণ দিলে অনেকগুলা দেওয়া যাবে,
দেওয়া যাবে,
চোখে আঙ্গুল দিয়া দিয়া দেওয়া যাবে,
দিয়া দেওয়া যাবে।
আর এটা সুস্পষ্ট।
স্পষ্ট।
তাহলে আল্লাহ আল্লাহ রসুলের নৈকট্য কত বড়।
কত বড়
হ্যাঁ, ওই ব্যক্তির জন্য যে প্রয়োজন মনে করে, আর যে প্রয়োজন মনে করে না তার জন্য তো উলু বনে মুক্তা ছড়ানোর মতো, বরং এর চেয়েও খারাপ অবস্থা।
মনে করে মনে করে না মতো, খারাপ অবস্থা।
যে প্রয়োজন মনে করে যে আল্লাহ আল্লাহ রসুলের নৈকট্য আমার প্রয়োজন, আমার জীবনের পাথেও আমার দরকার,
প্রয়োজন পাথেয় দরকার,
তাহলে আল্লাহ রাজি হওয়া, আল্লাহ রসুল রাজি হওয়া এটা কত বড়।
কত বড়
দ্বিতীয় পুরস্কার তো রয়েই গেল, জান্নাত মিলবে,
রয়েই গেল, মিলবে,
সুখ শান্তির জীবন মিলবে।
জীবন মিলবে।
তো যেটা বুঝাইতেছিলাম, জীবনটা আসলেই গড়ার জন্য,
করার জন্য
যদিও যাই ঝামেলা আমাদেরকে বসতে দেয় না,
আমাদেরকে বুঝতে দেয়
আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য
পাওয়ার জন্য
অনেকটা গুছায়া দিছেন আল্লাহ।
দিছেন আল্লাহ।
আল্লাহ যদি ইচ্ছা করে গুছায় না দিতেন,
না দিতেন
অনেক সময় হয় না অনেক কাজ গুছায়া দিয়া বলে এটুক তুমি করে ফেলো।
করে ফেলো।
অনেক সময় হয়
হয়
মালিক হয়, মা বাবা হয়, অনেকটা গুছায়া দিয়া বলে বেটা আমি এতটুক গুছায়া দিলাম, তুমি এটুক করে ফেলো।
হয় করে ফেলো।
অনেক সময় হয় কঠিনটা গুছায়া দিয়া সহজটা করতে বলে।
করতে বলে
আল্লাহ কিন্তু আমাদেরকে গুছায়া দিছেন,
দিছেন,
মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, এটা গুছানোর প্রমাণ।
প্রমাণ
মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, এটা আরো বড় প্রমাণ।
বড় প্রমাণ,
সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, এটা আরো বড় প্রমাণ যে আল্লাহ গুছায়া দিছেন,
বড় প্রমাণ দিছেন,
মেন মেন গুলা গুছায়া দিছেন, নিজের ইচ্ছায় করে দিছেন।
করে দিছেন।
আজকে তো বুঝে আসবে না,
আসবে না,
আজকে বুঝে আসবে না,
বুঝে আসবে না,
আজকে হয়তো বুঝে আসবে না, কিন্তু কালকে বুঝে আসবে, মরার পরে বুঝে আসবে।
বুঝে আসবে না, বুঝে আসবে, বুঝে আসবে,
মরা লাগবে না, আজরাইল বুকে হাত রাখতে দেরি, সমস্ত পর্দা শট করে সরতে দেরি হবে না, সব পর্দা সরা যাবে।
লাগবে না। দেরি, দেরি হবে না, সরে যাবে।
আখেরাতের পর্দা সরানোর সুইচ আমার বুকেই রাখা আছে, খালি আজরাইল এসে ওটার ভিতরে পাঞ্চ করবে আর সব পর্দা সরা যাবে, তখন বুঝে আসবে।
রাখা আছে, করবে, সরা যাবে, বুঝে আসবে,
কিন্তু ওই বুঝ কোনো কাজে দিবে না।
কাজে দিবে না।
কোরআন সুস্পষ্ট, সবাই বুঝবে। একদিন যেরকম রুহের জগতে বুঝছিল, কলু বালা বইলা বাহির হয়ে আসছে, ওইখানের দ্বিমত কারো ছিল না। আবার আরেকদিন বুঝবে, আরেকদিন বুঝবে। নাইলে কোরআন কেন বলতো রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। একদিন আবার বুঝবে, কিন্তু ওই বোঝা কোনো কাজে দিবে না। হুম দেশ পরিবর্তন করলে যেরকম নিজের কারেন্সি ওই দেশে চলে না, চেঞ্জ করতে হয়, নাইলে ওই কারেন্সি চলে না। চলে নাকি? ওটাকে চেঞ্জ করাতে হয়, চেঞ্জের সিস্টেম থাকলে চেঞ্জ করতে হয়, তারপরে চলে, নাইলে কোনো দোকানে নিবে না। ঠিক এইখানেরটা ওইখানে চলবে না। আজকে হয়তো হাতে পায়ে ধরে বোঝানো হইতেছে, নবীরা কোনো ত্রুটি করেন নাই, কিন্তু আমাদের নবী তো করেনই নাই। এটা তো আল্লাহ সিগনেচার দিয়া দিছেন, গ্যারান্টি দিছেন। ওমা হু আলাল গায়বি বিদানিন, আমার নবী কোনো কৃপণতা করে নাই, আল্লাহর গ্যারান্টি, সাক্ষী নিয়ে আনিছেন। হাল বাল্লাগতু, সাহাবায়ে কেরাম সোয়া লক্ষ এক বাক্যে বলছেন, বাল্লাগতা আদ্দাদ আমানা নাসাহতাল উম্মা, আপনি পুরা পুরা করছেন, এক ইঞ্চিও এদিক ওদিক না। তো বুঝে গেছেন জীবনটা গড়া, এটাই উদ্দেশ্য। হ্যাঁ, আবারও বলতেছি, জাইজা মেলা যদিও আমাদেরকে বসতে দেয় না, জাইজা মেলা দুনিয়ার এই পার্থিব জগতের জাইজা মেলা প্রয়োজন, সামাজিকতা, এই গতা সেই গতা, এগুলো আমাদেরকে বসতে দেয় না। পারিপার্শ্বিকতা, দুনিয়ার রুলস, এগুলো আমাদেরকে বসতে দেয় না। কিন্তু আসলে সত্য এটাই। এই জন্যই জীবনটা গড়বে কিভাবে, কোন পদ্ধতিতে গড়বে, গড়তে যায় যেন ভুল না হয়ে যায়। সূরায়ে ফাতিহা আল্লাহর কাছে আবেদন, আল্লাহ বলে দিতে পারতো যে তোমার মন ইচ্ছা মতো আমার কাছে আবেদন করা, তারপরে তুমি সূরা মিলায় নামাজ পুরা করো। আল্লাহ জানে, সহজ করছেন, ভালোবাসার নিদর্শন এটা। আল্লাহ ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে বিধায় এটা আল্লাহ প্রমাণ দিছেন যে আমি কতটুকু ভালোবাসি। আবেদন তুমি কিরকম করবে, তোমাকে আবেদন আমি শিখায় দিতেছি, শিখায়া না নির্ধারিত করে দিতেছি, এটাই করো। সূরায়ে ফাতিহা পুরাটাই আবেদন।
প্রথম পাঠ শুধু আল্লাহর জন্য, আল্লাহর প্রশংসা। মধ্যের পাঠ আল্লাহর বন্দার মাঝে, শেষের পাঠ শুধু আল্লাহর জন্য। তো আবেদন সূরায়ে ফাতিহা আবেদন, আল্লাহ আবেদন শিখায় দিছে কেমনে করবে। আর রহমান বলতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। হামিদা আবদি বলেন, বন্দা আমার প্রশংসা করলো। আর রহমান রহিম আসনা আবদি, বন্দা আমার গুণগান গাইল। মালিক ইয়াউমিদ্দিন যখন বলে তখনও জবাব দেয়। তারপরে শিখায় দিছে কি বলবা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপরেরটা হলো বন্দার লেগা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা পুরো বন্দার জন্য আল্লাহ সিস্টেম শিখাইছেন, দয়া করা। নাইলে না জানি কোন ইমাম, প্রত্যেক ইমাম নিজের মতো পড়তো, আবেদন যে যেরম পারতো এরকম করতো। আল্লাহ আবেদন শিখায় দিছেন, দরখাস্ত করবে তো কিরকম করবে, শব্দগুলা কি হবে, সবগুলা নিজে নির্ধারিত করে দিছেন। এটা হলো দয়ার প্রমাণ, মায়ার প্রমাণ, স্নেহের প্রমাণ, আল্লাহর ভালোবাসার প্রমাণ। তদ্রূপ জীবনটা গড়াও আল্লাহ শিখাইয়া দিছেন যে কিভাবে করবে, মডেল পাঠায়া দিছেন, আদর্শ পাঠায়া দিছেন, নমুনা পাঠায়া দিছেন, স্যাম্পল পাঠায়া দিছেন। আবার প্রত্যেকটার উপরে সিলমেরা পাঠাইছেন, পুরা সিলমেরা দিছেন। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি পুরাটা সিলমারা, পুরাটাই গ্রহণযোগ্য। এই জন্য এটাও বলছেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যা করতে দেখো, যা করে, যা বলে, সব আমাদের হুকুম ছাড়া সুতা পরিমাণও এদিক ওদিক হয় না। এটাও বল বোঝা দিছেন, ঘোষণা দিয়ে দিছেন, যেটা ভাইব না নিচের নিজের থেকে করছে। আর জাত বানাইছেন এরকম, হায় হায়, মানুষ মানুষের পিছে পড়ে বহুত দিক দিয়া, বহুত কারণে। মানুষ মানুষের সাথে ভালোবাসা করে অনেক কারণে। যতগুলা কারণ দুনিয়াতে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে, দুনিয়ার মানুষের ভিতরে যা না আছে এর চেয়ে কোটি গুণ বেশি আছে।
মানুষ মানুষের প্রেমে পড়ে সৌন্দর্য দেখা, ঠিক না? কি কি কন? হুম, সৌন্দর্য এরকম একটা জিনিস, অনেক সময় বুজুর্গ নিজেরা সামলাইতে পারে না। হুম, বুজুর্গের চোখ পড়া গেলেও বুজুর্গ কাইতে হয়ে যায়। হ্যাঁ, আসেন কেন? কিতাবে লেখা আছে বহুত বুজুর্গ রূপ দেখে কাইতে হয়ে গেছে। আবু আবদুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির কাহিনী আছে। হুম, লম্বা কাহিনী, কিতাব পাওয়া যায়, পড়া নিতে পারেন, ওনার জীবনী কিতাব পাওয়া যায়। শুধু এক কাহিনী দিয়ে জীবনী বানায় ফেলছে, হ্যাঁ, মোটা বলিয়াম হয়ে গেছে, রূপ দেখা কাইতে হয়ে গেছেন। তো মানুষ মানুষের প্রেমে পড়ে প্রথম সৌন্দর্য দেখা পড়ে না? হুম, কিন্তু সৌন্দর্য আল্লাহ রসুলকে আল্লাহ কতটুকু দিছেন? হুম, সৌন্দর্যকে আল্লাহ একশো ভাগের থেকে এক ভাগ নিছেন, অর্ধেক ইউসুফ আলাইহিস সালামকে দিছেন, বাকি অর্ধেক পুরা সৃষ্টিকে দিছেন, নিরানব্বইটাই নিজের বন্ধুর ভিতরে লাগাইয়া দিছেন। একটা হলো হোসন, একটা হলো জামাল। হোসন হলো কালার, আর একটা হলো জামাল। আর জামালের আল্লাহ কোনো ভাগ করেন নাই, ওটা পুরাটাই বন্ধুরে দিয়া দিছেন। যেই দিক নিবেন, যার কারণে মানুষ মানুষের ভিতরে শ্রেষ্ঠত্ব লাভ করে, ভালোবাসার পাত্র হয়, যেটাই নিবেন, কামেল না, পরিপূর্ণভাবে না, আকমাল বলে পরিপূর্ণের উপরে যা আছে সব আল্লাহ নিজের বন্ধুর ভিতরে লাগায় দিয়েছেন। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে লাগায় দিয়েছেন। হুম, এক বাঘের অর্ধেক পায়া ইউসুফ আলাইহিস সালামকে দেখা মহিলারা হাত কাইটা ফেলছে। হুম, খবরও ছিল না, রক্ত ওদেরকে সজাগ করছে যে এত রক্ত পড়তেছে, জর্জরায় হাত কই? তো চেয়ে দেখে যে হাত নাই জায়গায়, হাত আঙ্গুল কাইটা সাইজ হয়ে গেছে। শুধু রূপ দেখা। এক ভাগ পাইছেন এক ভাগের অর্ধেক, আর যে নিরানব্বই ভাগ পাইছে। এই জন্যই তো আল্লাহ রসুলকে যারা দেখছেন ওরা পুর কাটে নাই, আঙ্গুল কাটে নাই, পুরা কাটায়া দিছে। সাহাবায়ে কেরাম পুরা পুরা কাটায়া দিছে। হ্যাঁ, সত্য এটাই। আল্লাহ এক আদর্শ দিয়া পাঠাইছেন।
যদিও এটা বলা উচিত না, তারপরও বলতেছি, দুনিয়ার মানবতার লিস্টে আজ পর্যন্ত যারা লিস্টি করছে বিবেক বুদ্ধি নিয়া, ওরা মোহাম্মদুর রাসুলুল্লাহকে এক নম্বরে রাখতে হয়েছে, কেউ আজ পর্যন্ত দুই নম্বরে আনে নাই। যার আকল বুদ্ধি ঠিক আছে, আর যার আকল বুদ্ধি ঠিক নাই ওটা তো পরের কথা, ওটা তো ভিন্ন কথা, ওর সাথে তো কোনো সে নাই, ওর সাথে তো কোনো কথা নাই। কিন্তু আজ পর্যন্ত বিবেক বুদ্ধি বিদ্যা নিয়ে যারা মনীষীদের লিস্টি করছে, চাই মুসলমান করুক চাই গায়রে মুসলিম করুক, মোহাম্মদুর রাসুলুল্লাহর নামটা এক নম্বরে আছে। উঠায় দেখেন। বাকি বলবেন কেউ তো রাখে নাই, না রাখতে পারে, আমি ভাববো ওর আকল বিবেক বুদ্ধি ঠিক নাই, তাতে তো কিছু আসে যায় না। তো জীবন গড়া উদ্দেশ্য, আর কিচ্ছু না। গোড়া গেলেই আল্লাহ রাজি হবে, রসুল রাজি হবে, মিলবে জান্নাত। কিন্তু গড়বে কিভাবে? এই জন্য আদর্শ দিছেন সর্বক্ষেত্রে। পেশাব পায়খানা থেকে নিয়া, পেশাব পায়খানা থেকে নিয়া, বড় মামুলি জিনিস বাথরুম একটা অন্ধকার আবদ্ধ জায়গায় হয়, ওইখান থেকে নিয়া, ওইখানেও আদর্শ আছে। ঢুকবে কিভাবে, বাহির হবে কিভাবে, কোন পাও দিয়া ঢুকবে, কোন পাও বাহির করবে। বলবেন এত কিছু করার দরকার কি? এই শরীরটা আপনি বানান নাই, আমি বানাই নাই। এটার সায়েন্টিফিক দিক আছে। সায়েন্টিফিক বলতে একটা শব্দ মনে হয় ডিকশনারিতে আছে না নাই? হ্যাঁ আছে। এটার সায়েন্টিফিক একটা দিক আছে, এটা জানে।